গুডু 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 গুডু। Good morning. এখন বাজে সাড়ে সাতটা। এখন আমি আমার সোনা বাবাকে ওঠাচ্ছি। আমার সোনা বাবা চারপাশ শুয়ে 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 উঠবে। তো আজকে আমরা সকাল সকাল খুব তাড়াতাড়ি উঠে আমরা কি করব মোহন, আমরা কি করব? আমি আর আমার ছোট্ট বাবা ঘুরতে যাব। আমরা প্রচুর ঘুমিয়েছি কালকে রাত দশটা থেকে আমরা ঘুমানো শুরু করেছি, এখন সাড়ে দশটা বাজে। তো সাড়ে দশটার মধ্যে এখন আমাদের ওঠার আর কি আমাদের উঠতে ইচ্ছা করছে না, কিন্তু মানুষের জীবন, রান্না করতে হবে, খেতে হবে, খাওয়াতে হবে, তাই না বাবা? গুদু গুদু গুদু, ওটো ওটো, সবাইকে বলো গুড মর্নিং, সবাই উঠে পড়ো। তোমরা কে কে কটার সময় ঘুম থেকে ওঠো জানিও। এমনি নর্মাল সময় আমাকে তো ছটা না ছটা না সাড়ে ছটার মধ্যে উঠতেই হয়। তো আজকে আমাদের ওঠার কোনো তাড়া নেই, যার জন্যে মাও শুয়ে আছে, মার পাশে ছেলেও শুয়ে আছে। ঘড়িতে এখন প্রায় সাড়ে সাতটা বাজতে চললো। সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। সবাই কেমন আছো জানিও। ঠান্ডা লাগছে? ঠান্ডা হাওয়া লাগছে বাবা? হুম, ঠান্ডা। নাহলে এখন জানলা আটকানো থাক, কাশি হয়ে যাবে। সুন্দর ঠান্ডা হাওয়া আসছে বাবা, জানলা আটকে দাও। এখন হচ্ছে রান্না বান্না করতে যাব। আর আমার ছেলের হচ্ছে কার্টুন ভরা খেলনা, কিন্তু খেলছে কোন খেলনাগুলো নিয়ে একবার দেখে নাও। দেখো মার সমস্ত ক্লিপ গার্ডার যেগুলো আমি গুচ্ছিত করে রেখেছি বহু প্রায় বহু বছর ধরেই না বাবা, নতুন করে আর কেনা হয়নি। তো আমার বিশেষ বাইরেও বেরোনো হয় না, তো এত শত লাগেও না, নষ্টও হয় না, সেই সমস্ত নিয়ে খেলা খেলা করছি। আর এই যে এত সুন্দর হাওয়াওয়ালা বা ব্যালকনি, এটা আমার ব্যালকনি বলে আমি নানা রকম ভিডিওতে বলেছি, জানলাটা আমার জানলা না, একটা ব্যালকনি, মানে এত হাওয়া আসে, এত হাওয়া আসে, মারাত্মক হাওয়া। আর এখন তো ওয়েদার ঠান্ডায়, আমি সব কাঁথা কম্বল সমস্ত ভাঁজ ফাঁজ করে রেখেছি। এখন হচ্ছে ঝটপট রান্না করতে যাব। আর ছুটির দিন, ছুটির দিন বলতে এই সময় হচ্ছে মোহরের বাবা, দেখো পেছনে চুলটাকে খোপা আয়নাটাও পরিষ্কার করতে হবে গো। কি খেলছো তুমি ক্লিপ নিয়ে? হ্যাঁ, আবার আরে আরে চোখ করে তাকাচ্ছ, বকে দেবো আমি, মার ক্লিপ নষ্ট হয়ে যাবে না। আর এই যে আমাদের এই সবেধন নীলমণি, এটা তো আমার জন্য ভীষণ প্রয়োজনীয় ব্যাপার, কারণ ছেলের হচ্ছে দুয়ে চালাতেই হবে, অন্তত এক দুয়ে, মানে একে তো ফ্যানটা ঠিক করে চলে না, দুয়ে ফ্যানটা চলে, তো দুয়ে ফ্যান চল চালাতেই হবে। যার জন্য আমাকে রাত্রিবেলায় সমস্ত জানলা ফালনা আটকানো থাকে, তারপরও আমাকে কম্বলটা আমার নিতেই হয়। অবশ্য যদি ফ্যান যদি না চলে তাহলেও একটা মোটা হালকা পাতলা চাদর এখানে চলবে না, একটা মোটা চাদর তো নিতেই হবে। তো আমি ওই কম্বলটায় মুড়ি দিয়ে শুয়ে পড়ি, কি করব।
আর বাচ্চারা মনে হয় ঘামে বেশি, তাও মাঝে মাঝে ঘুমের ঘরেও হাত দিয়ে দিয়ে চেক করি ওর পিঠে যে ঘামছে নাকি, তো দেখি যে না ঘামছেও না, আবার খুব ঠান্ডা ওর যে লাগে তাও না। কিন্তু এখন হচ্ছে ঠান্ডা, মারাত্মক ঠান্ডা। মানে এখন দুপুরবেলা তো যদি স্নান করতে যাই, এ মা দেখো আমার গালে আবার হালকা হালকা গোটা গোটা বেরিয়েছে। আমি তো গালে মুখে কিছুই দিই না, একটু একটু বেরিয়েছে। ও অবশ্য এখনকার না, এখন যা ওয়েদার না, স্কিন টান ধরছে, ঠান্ডা না, তো আমাকে হচ্ছে হয় নারকেল তেল না হলে ভেসলিন বডি লোশনটা মুখে দিতে হবে, তো সেগুলো কিছু দেওয়া হচ্ছে না, দিতে হবে। এখন চলে এসেছি ছেলের জন্য ব্রেকফাস্ট বানাতে। আর এই ধরনের ব্রেকফাস্ট আমার ছেলে ভীষণ ভীষণ পছন্দ করে। দেখো কি বানাচ্ছি ব্রেকফাস্টে আজকে। এটা হচ্ছে আমার পড তাওয়া। তো পড কি পড আপ্পে অনেক কিছুই বলে সাউথ ইন্ডিয়ায়। এটা হচ্ছে যে ধোসার যে ব্যাটারটা হয়, এখানে কিছুই না, আমি চাল ডালের একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর তাওয়ার পাশে দেখো ওটা হচ্ছে নারকেলের চাটনি। এই ফডের সাথে চাটনিটা ভীষণ যায়, আমার ছেলে তো ভীষণ ভীষণ ভালোবাসে। তো এই ফড তাওয়ার মধ্যে আমি ওই ব্যাটারটাই দিয়ে দেবো। আর ব্যাটারের মধ্যে না পেঁয়াজ আর ধনে পাতা আর একটু লবণ দিয়ে দিয়েছি। আর এটা খেতে এত সফট হয়, এত সুন্দর হয়, বিশেষ করে সকালবেলা অথবা বিকালবেলা জলখাবারে দুর্দান্ত লাগে খেতে। এখন আমি চটপট বানিয়ে নিই, এখন খুব তাড়াতাড়ি আমাকে ছেলের জন্য ব্রেকফাস্টটাও রেডি করতে হবে। এটা এটা হয়ে এসেছে, দেখো এর ওপরটা শক্ত শক্ত হয়ে গেছে, তো তার মানে এটা হয়ে গেছে। আর এগুলো একটুখানি কেমন একটু এখনও আছে, এটা আরেকটু শক্ত হবে, এটা পুরো কাঁচা কাঁচা আছে, যার জন্যে এই যে এইটা দিয়ে ঢেকে দিলাম। আর গ্যাসটা হচ্ছে আমার কিন্তু লো মিডিয়ামে করা। এগুলো একটু একটু তেলের ছিটে দিচ্ছি, দোকানে তো প্রচুর তেলের ছিটে দেয়, আমি সামান্য সামান্য যেটুকু না দিলে নয়, কারণ বাড়িতে সবসময় হালকা পাতলা খাওয়াই ভালো। আর এটা দেখো হয়ে হয়ে এসছে, দেখো এটা কতটা ফুলে গেছে। এর মধ্যে কিন্তু বেকিং সোডা মোটা আমি কিচ্ছু দিইনি, এটা জাস্ট ফার্মেন্টেড হওয়ার জন্য যে রেখে দেওয়া, তাতেই দেখো কত সুন্দর ফুলে উঠেছে। দেখো এটা এখনও কাঁচা কাঁচা আছে, এটা আরেকটু হতো থাকে, এর মধ্যে হয়ে যাবে। এটা খুব সুন্দর লাগে খেতে, সাথে এটার সাথে যদি এই চাটনিটা হয়, এই যে এই চাটনিটা, এই চাটনিটা কারি পাতা দিয়ে নারকেল দিয়ে এই চাটনিটা বানানো ভীষণ সুন্দর, ইয়াম্মি, ভীষণ ইয়াম্মি লাগে। দেখতেও যেমন টেস্টি, খেতে আরও বেশি টেস্টি। আমার মোহর এই চাটনি পেলে আর কিছু চায় না, এই চাটনি আর এই সমস্ত হলে খুব ওর মানে সাম্বারও অত খায় না।
এটা আরেকটু হবে, আমি খুব তাড়াতাড়ি করছি বলে আমি এটাকে উল্টে, কারণ এটা পেছনেও আর একটু হবে, আমি এরপরে একটু তেল দিয়ে দেবো যাতে ঠিকঠাক করে হয়ে যায়। আমার এখানে ব্রাশে তেল নেই বললেই চলে। আমি চেষ্টা করি হচ্ছে যতটা নন অয়েলে বানানো যায়, যতটা বানানো যায়, কারণ এই সমস্ত তো একটু তেল না হলে চলেও না। আর এক হাতে ফোন ধরে আছে আর এক হাত দিয়ে কি বলে এই ভিডিওটা করছি বলে না খুব অসুবিধা হচ্ছে। আর দোকানে তো মানে তেল এমন করে দেবে যেন মনে হবে যে জলের ছিটে দিচ্ছে, ঠিক আছে? ওই সমস্ত যদি মানুষ খায় তাহলে মানুষ তো বেশি দিন টিকবে না। তো এটাকে একটু রেখে দিলাম দু মিনিটের জন্য। দু মিনিট পরে এটা কিন্তু এই পেছনে মানে যে দিকটা উল্টানো দিকটা যেটা নরম নরম ছিল সেটা উপরে ওয়েল কুকড হয়ে যাবে। দু মিনিট পর দেখো এবার আমি তুলে নিচ্ছি এক এক করে পটগুলো, দেখাচ্ছি। এটা এখানেই উল্টে দেখায় বরঞ্চ, কারণ আমার এক হাতে ফোন তো, আমার ওরকমভাবে ফোন কোথাও রেখে তোলা খুব সমস্যা। আচ্ছা, যেহেতু আমি ওপর থেকে হালকা হালকা সামান্য সামান্য, এটা একটা এটা এখনও কিন্তু হয়নি, দেখো এটা এখনও হয়নি, এটা একটু হবে। তেলের ছিটে দিলাম, যার জন্য আমি আর এই পেছন দিকটা একটু উল্টে দিচ্ছি। এই দেখো এরকম টাইপের হয়, এই দেখো এটা কিন্তু এখনও হয়নি, এটা আর একটু হবে। আমার খুব তাড়া, যার জন্যে মানে ভাবছি কখন হবে কখন হবে। লো আঁচে করলেই বেশ ভালো। দেখো এতক্ষণে রেডি হয়ে গেছে। আর হাফ মিনিট মতো রেখেছিলাম। এটা সবসময় লো আঁচে করা ভালো, কারণ যদি আমি হাই আঁচে করি তাহলে কী হবে, ওপরটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরে কিন্তু এগুলো কাঁচা থেকে যাবে। দেখো কত সুন্দর হয়েছে, তাও হুটো পাটা হুটো পাটা। এ দেখো, এটা যারা যারা দেখছো তারা তারা বানিয়ে খেও কিন্তু, ভীষণ সুন্দর লাগে, বিশেষ করে বিকেলবেলা বা সকালে জলখাবারে না, জাস্ট জলখাবারটা জমে যায়। অবশ্যই যাদের একটু টক স্পাইসি পছন্দ তাদের ভালো লাগবে। কি বাবা জল কি হয়েছে?
তোমারটা
এই আমারটা মানে এবার দুষ্টুকে বকে দেবো, এবার দুষ্টুটাকে বকে দেবো। করে দিয়েছি, এ নিজেরটা খেয়েছে, খেয়ে আবার এখন আমারটা খেতে এসে পেট ফুলে যাবে, যে পেট ফুলে গেছে দেখেছো, শরীর খারাপ হয়ে যাবে, বেশি খাই না এগুলো। নিয়ে এই যে আমার রেডি, এটা হচ্ছে ফট আর এটা হচ্ছে চাটনি।
দাও দাও।
দেখো কত ইয়াম্মি লাগছে। আজকে আমার হাজব্যান্ডের হচ্ছে অফিসের কাজে বাইরে গেছে, যার জন্য আমরা এই সময় নিয়ে রান্না বান্না করছি। ভীষণ ভালোবাসে খেতে। নাও এ নাও এ নাও এ নাও এ নাও। আচ্ছা দাঁড়াও এক মিনিট এক মিনিট। আচ্ছা তুমি খাবে এটা, আমি খাই একটা। ভীষণ নরম, ভীষণ টেস্টি, অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবে তোমরা। যদি কেউ রেসিপি চাও কমেন্ট করো, আমি একদিন করে। আরে কপাল, এক গাদা দিয়েছি, চল দেখি ওগুলো তুই খেয়েছিস নাকি। হুম হুম আসুন চলে এসো। হুম খেয়েছে।
চলে এসো, তোমাকে দিচ্ছি। দেখো ফট ভাত নিয়ে এরকম করে না, দেখেছো তো কত ভালোবাসে খেতে, পেটে নেই জায়গা। দেখো সব সবার খাবারও একা খাবে, কি ধরনের অভ্যাস হচ্ছে এগুলো? হুম, দেবে না।
দিব না,
দেখো আমি খেয়ে নিয়েছি বলে কান্নাকাটি করছে, কি কান্নাকাটি। ও নিজের ফটো খাবে, আমার ফটো খাবে, সব ফটো একা খাবে। মা যদি না খায় তাহলে মা হাসবে কেমন করে? কি নিয়ে বসে পড়েছো তুমি? ঝাল? ওরে বাবা, এটা আন্টি বানিয়েছে, এটা পাউরুটি, পাউরুটি দিয়ে কিছু একটা। দাও দাও দাও, আস্তে করে ধরো, দু হাত দিয়ে ধরো। আমাদের স্নান ধান কমপ্লিট, এখন আমরা ফল খাচ্ছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা। এগারোটার মধ্যে আমরা ছেলে খাচ্ছে হচ্ছে মুসম্বি লেবু, আর তার সাথে হচ্ছে আমার সামনের ঘরের আন্টি এটা দিয়েছে আমাকে। এটা হচ্ছে পাউরুটি, পাউরুটির উপ্পিট না কি বলে আমি জানি না, কন্নড় কোনো স্টাইলে, মানে যে ব্রেড সেটাকেই ছিঁড়ে ছিঁড়ে ধনেপাতা, টমেটো আর কি সব বাদাম, লঙ্কা আর কি দিয়ে বানানো। কালারটা দেখো এরকম এসছে, জানি না এটাকে কি বলে। তো সেটা সকালে দিয়েছিলাম, আমি হটপটে রেখে দিয়েছিলাম, গরম আছে, তাহলে এখন ট্রাই করে দেখি কেমন খেতে। হুম, খারাপ না। এই যে আমার ছোট্ট পোলা টক টক করে মৌসুমি লেবু খেয়ে যাচ্ছে, আর এটা কিন্তু খেতে বেশ টেস্টি, কিন্তু ও খেতে পারছে না একটাই কারণে, কারণ এর মধ্যে লঙ্কা দেওয়া আছে তো ওর জন্য ঝাল লেগে যাচ্ছে। দাঁড়াও, এ না এটা খাও, এটা ঝাল লাগবে না। এটা পাউরুটি আর পাউরুটির ওপরে ধনে পাতা কুচি, পাউরুটি। দাও দাও, দিচ্ছি দিচ্ছি, তোমার কাছে দিচ্ছি। খেতে ভালোই হয়েছে, কারণ ঝাল লাগছে তারপরও টেনে টেনে নিয়ে নিয়ে খাচ্ছে। বাচ্চারা যে জিনিসটা টেনে টেনে নিয়ে নিয়ে খাবে জানতে হবে সেই জিনিসটা যথেষ্ট খেতে ভালো, স্পাইসি হোক যাই হোক টেস্টি, যার জন্য নাহলে টেনে টেনে নিয়ে খাবে না। এরপর আমাদের প্ল্যান হচ্ছে, আমাদের এখন এগারোটা বাজে, বাইরে আজ হালকা মেঘলা, রোদ নেই, তো আমরা এখন একটু বাইরে ঘুরতে ফিরতে যাব। সারাটা দিন আমরা কিভাবে কাটাই আজকে আমরা এই ভিডিওতে সেটাই দেখাবো, আমাদের সারাটা দিন চলে কিভাবে। আর আমি ছেলেকে একটু বেশি সময় দিচ্ছি, তার কারণ হলো আমার হাজব্যান্ড কর্মসূত্রে একটু বাইরে গেছে, তো ছেলেকে নিয়ে একা আছি, তার জন্য রান্না থেকে শুরু করে খাওয়া থেকে শুরু করে ওর সাথে খেলা থেকে শুরু করে আমার যতটা টাইম পাচ্ছি ওর সাথে দেওয়ারই চেষ্টা করছি। আর তারই একটা সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি এখানে কি বলবো ক্লিপ করে রাখছি, যাতে আমার এই সমস্ত ক্লিপসগুলো থাকে, যে ওর যখন বাবা কাজের জন্য বাইরে যায় তখন আমি কিভাবে ওকে সামলাতাম, তো এটা আমারই বলতে পারো স্মৃতি, যার জন্য আমি ভিডিওটা করতে বসেছি। কোনো মোটামুটি দুদিন হলো ওর বাবা আর কি বাইরে গেছে, আমার দুদিন ধরে করা হয়নি। আমার হঠাৎ করে মনে হলো যে ওর বাবা না থাকলে বা ওর বাবাও তো জানা উচিত যে তার অ্যাবসেন্সে তার ছেলে কিভাবে থাকে, বাবা বাবা করে না খেলাধুলা করে না কি করে না করে না আমি কিভাবে ওকে রাখি। আমি সবসময় আমার ছেলেকে হাসি খুশি রাখি। আমার মনে হয় সব মায়েরই এটা উচিত, তার সন্তানকে খুশি রাখা, হাসি রাখা, ভালো রাখা, সঠিক পথে চালনা করা এবং সন্তানের খুশিতে খুশি হওয়া। এবং সন্তানের যদি কোনো অসুবিধা না হয়, সন্তানের যে খুশিতে সন্তান খুশি থাকে সেই খুশিতে যদি সন্তানের হেলথের কোনো সমস্যা না হয়, সন্তানের মনের কোনো সমস্যা না হয়, তাহলে প্রত্যেকটা মারই উচিত সেই সন্তানের খুশিতে খুশি সামিল হওয়া। তো আমি, এটা আমার মত, এটা আমার সত্যি সত্যি পার্সোনাল ওপিনিয়ন, আমি এটা কারোর উপর থুপিয়ে আর কি চাপিয়ে দিতে চাইছি না, যার জন্য আমার মনে হলো একটু ইমোশনাল হয়ে পড়লাম বলে বললাম। তো যাওয়ার দিন তো প্রচণ্ড পরিমাণে বাবা বাবা করে কাঁদছিল, সেটা আমার মাথাতে আছে, স্মৃতিতে আছে, কিন্তু আমার এই ক্লিপিং ক্লিপিংসে নেই, আমি কোনো ক্লিপ রাখিনি। কারণ সেই মুহূর্তে না আমি দেখি একটা চ্যানেল দেখছিলাম ইউটিউবে, একটা চ্যানেল, আমার চ্যানেলটার আশা করি নাম মনে নেই, ইউটিউব না সরি ফেসবুক কিছু একটা হবে, তো মেয়েটার নাম মনে আছে বিশাখা এরকম হবে। তো সেই মেয়েটা হচ্ছে অসুস্থ, সেই মেয়েটার মনে হয় জানি না, প্রত্যেকটা কমেন্টে সবাই আর কি জানতে চেয়েছে যে খুব তাড়াতাড়ি সুস্থ হবে, এরকম কমেন্ট করেছে যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও দিদি, এরকমভাবে অবস্থায় ভিডিও করো না, আমাদের দেখতে কষ্ট হয়। তো অনেকে জানতে চেয়েছে কি হয়েছে, কিন্তু অনেক আমি একটা ক্লিপস দেখলে কি হয়, একটু অ্যাটাচমেন্ট বেড়ে গেলে মানুষ পরপর সব কটা ক্লিপস একটু ঘাটে। আমি বেশিরভাগ ক্লিপসগুলো ঘেটে দেখলাম কোথাও কী যে রোগ হয়েছে বুঝতে পারলাম না, কিন্তু শ্বাস কষ্ট হয় এবং খিচানি হচ্ছে, সে যে মেয়েটার যে কী কষ্ট, কিন্তু সেই মুহূর্তে দাঁড়িয়েও তার ওই মুহূর্তগুলো, এবং একটা ভিডিও ক্লিপ মানুষ করে ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা শর্টস রিলস টাইপের প্রত্যেকটা রিলসে ওই একই ওই যখন খিচুনি উঠছে, কাঁপছে, হুইল চেয়ারে বসে আছে, থরথর করে কাঁপছে, শ্বাস নিতে পারছে না, এই যে কষ্টদায়ক মুহূর্তগুলো কে যে বসে বসে ভিডিও করছে, এই যে কোন পাগল মানুষ। আজকাল রিলসের যুগে না মানুষ এতটাই ভিডিও প্রবণতা বেড়ে গেছে যে খুশির মুহূর্ত, হাসির মুহূর্ত, নর্মাল মুহূর্ত ভিডিও শেয়ার করছে ঠিক আছে, যখন মানুষ প্রায় মরমর সেই সময় মানুষের মাথায় তার তার হেল্পের জায়গায় দাঁড়িয়ে ফোন ক্লিক করতে মানুষ ব্যস্ত। তো কি বলবো বলো, আমার ছেলে যেদিন কাঁদছিল বিভৎস, বাবা যখন চলে যাচ্ছিলো যে বাবাকে যেতে দেবে না, বাবা হায়দ্রাবাদ যেও না, তো সেই কান্নার মুহূর্তটা আমার মাথাতেই থেকে গেছে। কিন্তু বিশ্বাস করো এখন আমি ভাবছি, কিন্তু সেই মুহূর্তে আমার মাথাতে এটা আসেনি যে এর একটা ক্লিপিংস রেখে দেবো, কারণ সেই সময় আমি ওকে সামলাতে ব্যস্ত হয়ে যাচ্ছিলাম, ওকে নিয়ে ঘোরানো ফেরানো, এটা দেখানো, চকলেট ফকলেট যা যা পছন্দ করে সব কিছু ডিনাই করে দিচ্ছি, সব কোনো কিছুই খাবে না। স্বাভাবিক থাকে তো মা আর বাবার সাথে, তো একটা পার্টনার যদি চলে যায় ওর খেলার সাথী, তাহলে কেউই যেতে দিতে চায় না। তো যাই হোক এখন ঠিক আছে, চলো আর সারাটা দিন কীভাবে কীভাবে কাটাই সেটা শেয়ার করবো। এখন আমরা বাইরে যাইনি, এখন বসে এই মুসম্বি লেবু আর এই খাবারটা নিয়ে বসে পড়েছি, আমরা দুজন মিলে এই খাবারটা খাবো দাবো, তারপর দেখা হবে। শোনা একটু পড়াশোনা হবে কি? পড়াশোনা এখন হবে না, এখন আমাদের পড়াশোনার সময় হয় না, আমরা বড় হলে পড়াশোনা করবো, তাই তো?
হুম, তুমি ওয়ান টুটা জানো কি? এখনও ওয়ান টু আমরা জানি না। আচ্ছা চলো, দেখা হচ্ছে আমরা বাইরে যখন ঘুরতে বেরোবো, ফিরতে বেরোবো, সেই সময় আমি আমার ভিডিও ক্লিপটা রাখবো। এখন হচ্ছে খাচ্ছে, এবার আমার মোটামুটি দু তিনটে খেয়েছে মোটামুটি, খাচ্ছে না তা না, খেতে পারছে। তো এরপরে দেখা হচ্ছে যে ঘোরার সময়। এখন ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। খাও। এই যে আমার ছেলে এখন হাত মেখে খাচ্ছে। তো এখন হচ্ছে দুপুরে আমাদের লাঞ্চের সময়। আজকে আমরা কোথাও বাইরে যাইনি, আমার ছেলে হচ্ছে বাইরে আজ বেরোবে না, ওর ইচ্ছে হয়নি, যার জন্য বাইরে ঘুরিনি। বিকেলবেলাও বাইরে বেরোবে। আর সারাক্ষণ ধরে আজকে ঘর বিল্ডিংয়ের মধ্যেই খেলে বেরিয়েছে। আকরো আকরো আকরো, এখন নিজে নিজে খাচ্ছে, খেলছে। তো আমিও এখন ছাড়ি, খেলতে দিই।
মা মুখে ডিম।
হ্যাঁ, কতগুলো ডিম আছে দেখো, কতগুলো লেখা আছে।
মা মুখে ডিম মধ্যে কাছে মধ্যে
মধ্যে কি আছে বলো? ডিম ফাটালে কি বেরোয়?
বাচ্চা।
ডিম ফাটালে বাচ্চা বেরোয় নাকি? তাই মুরগি ডিমে যখন তা দেয় তখন বেবি হয়। আর এই ডিম আমরা ফাটিয়ে খাই না, আমরা কি করি, ডিমের অমলেট খাই না, ডিমের পোচ, ডিম সেদ্ধ জলে দিয়ে।
মা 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 মা
কবার মা বলবে, তারপরেরটা বলো।
মা আমাকে মুখে ঠোকাবে
তোমাকে ঠুকাবে? তুমি মুরগির ডিম নিয়েছো?
না।
আমরা মুরগির ডিম নিই না তো, আমরা কোথা থেকে ডিম নিই?
দোকান
দোকান দোকান দোকান থেকে নিই। তাহলে দোকানদার মুরগির কাছ থেকে ডিম নিয়ে আসে, তাহলে যদি মুরগির ঠোকরায় কাকে ঠোকরাবে?
দোকান দোকানদার।
হুম, ইয়েস। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা বিকালবেলাতে ঘুরতে যাব ঠিক করেছিলাম, কিন্তু এখানকার বলেছি আমি আগে, এখানে ওয়েদার ভীষণ ঠান্ডা, তো ভীষণ মানে এক রীতিমতো মানে কি বলবো, একটা হালকা কম্বল নিয়ে ঘুমাতে হয়।
One
তো খুব বেশ জানলা দিয়ে হালকা হালকা যেটুকুনি যেটুকু কাঁচের একটুখানি খোলা ছিল সেখান দিয়ে এত ঠান্ডা হাওয়া আসছে।
one one
তো আমরা কম্বল মুড়ি দিয়ে আমি আর আমার ছেলে ঘুমিয়েছি, যার জন্যে আমরা উঠেছি সাড়ে ছটা, সাড়ে ছটা পৌনে সাতটায় অলরেডি সন্ধে হয়ে গেছে।
four five
আর এখন তো বাইরে ভীষণ বাজি ফুটছে, এখানে গণেশ পুজোর ভীষণ ধুম, দুর্গা পুজোর মতো, মানে কেউ পাঁচ দিনে পুজো করে, কেউ সাত দিনে, কেউ এগারো দিনে।
six.
তো আমাদের পাশের অ্যাপার্টমেন্টেও নেমন্তন্ন আছে বিসর্জনে। আমরা কি করবো সেখানেও যেতে পারিনি, কারণ এখন হচ্ছে সাড়ে সাতটা বাজে। আমাকে এখন রাত্রিবে দেখো কেমন উস্কো খুস্কো চুলগুলো, এখন আমাকে রাত্রে রান্নাবান্না করতে হবে। ভাবলাম একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করি, যখন ওর বাবা যখন থাকে না তখন আমি আমার ছেলেকে কিভাবে রাখি মোটামুটি আমি দেখানোর চেষ্টা করেছি। এর আগের একটা ভিডিওতে একটা ক্লিপিংসে দেখিয়েছি ঘুরতে যাচ্ছি, আমি ভেবেছিলাম আজকে ঘুরতে গেলে তার ভিডিওটা করব। কি হয়, একটা বাচ্চার এনার্জির ব্যাপার থাকে, সব কিছুর ব্যাপার থাকে, পরিবেশ পরিস্থিতি আবহাওয়ার সুন্দর ব্যাপার থাকে, না হলে না ছোটো বাচ্চা নিয়ে ওই ওরকমভাবে বললেই বেরিয়ে পড়া যায় না।
মা তুমি খুলে দাও।
খুলে দেবো। এখন হচ্ছে নানা রকম ডিম দেখবে, বইয়ের বই পড়ার প্রতি একটু মন হয়েছে। বই পড়া বলতে ফুল ভীষণ পরিমাণে মোহর হচ্ছে। বাবারে বাবারে। আচ্ছা, একবার নিজে নিজে ক্যামেরাটা বন্ধ করে দিল, ক্যামেরা না আমার তো ফোন, ফোনটা বন্ধ করে দিল। আমি বললাম কেন বন্ধ করে দিলে, তারপর বলছে দাঁড়াও চালাচ্ছে, আবার আবার চালিয়েছে। মোহর, তোমার সব থেকে বেশি কি ভালো লাগে দেখতে? বাঘ। কি ভালো লাগে? তুমি সব থেকে কোন প্রাণী ভালোবাসো?
মুরগি মুরগি মুরগি
মুরগি ভালোবাসে আর ভীষণ পরিমাণে গরু ভালোবাসে। যাই হোক, আজকে
ঠাকু ঠাকু ভেড়া ভেড়া
ছাগল ছাগল ভেলা ভেলা। আজকে এখন আমাকে রান্না বান্না করতে দিচ্ছে না, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও, বন্ধ করে না, খুব মজা পেয়ে গেছে। এই দেখো আমার হাল কি করেছে, দুনিয়ার বাঘ নিয়ে এসে স্পাইডারম্যান এনেছে। এখন রান্না করতে হবে না, আমার সাথে দু কলম একটু ওয়ান টু লিখলো হাতে ধরে, তারপরে এই সমস্ত জড়ো করেছে, এখন ওর সাথে খেলতে হবে, তাই না বাবা? তাহলে আজকে রাত্রিবেলা কি রান্না করবে? সেদ্ধ ভাত খাবে? সেদ্ধ ভাত?
নো।
উমা, সেদ্ধ ভাত খাবে না, ভালো মন্দ খাবে। তাহলে আমি রান্না না করলে কি করে খাবে? তো এই আমাদের খেলাধুলা চলতেই থাকবে। একটুখানি ওয়ান টু শুনে দাও তো সবাইকে।
দাঁড়া বন্ধ করে দি।
দাঁড়াও, বন্ধ করে দিই, বন্ধ করে দেবে, বন্ধ করে দাও, দাও দাও, বন্ধ করা শিখেছে এখন ক্যামেরাটা, ফোন, সরি সরি ফোন। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, চালিয়ে না, একবার চালে একবার বন্ধ করে না, তাহলে কি, তাহলে ফোন নষ্ট হয়ে যাবে। আচ্ছা যাই হোক, আজকে আমাকে রান্না বান্না করতে দিচ্ছে না, ঠিক আছে? তাও দুষ্টু করে না, ফোন বন্ধ হয়ে যাবে কিন্তু। তাই আমরা ভিডিওটা আজকে এখানে এন্ড করে দিলাম। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে? ভিডিও ভালো লেগে থাকলে কি করবে বলো বলো বলো। Tata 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 tata.